চিত্রালয়ের রথের মেলায় রথ ঢুকছে, সেই রথ আপনারা দেখুন এবং তার সাথে সাথে মেলা আজকে ঘুরুন। এই বছর মেলায় কি চমক এসেছে সেটা তো আপনারা জানেন। দুবাইয়ের under water zoo সেটাও এসে গেছে, সেটার কত টিকিট নিশ্চয়ই জেনে গেছেন। আবার আমরা যাবো, দেখাবো ওখানে কি দেখানো হচ্ছে আন্ডার ওয়াটার জুতে। আর এই দেখুন রথ, রথ ঢুকছে রথের মেলায়, চিত্রালয়ের রথের মেলায়। Bengal Dot Com থেকে যারাই দেখছেন লাইভটাকে শেয়ার করুন। একদম মেলা শুরু হয়ে গেল, নাচতে নাচতে একদম আসছেন ভক্তেরা এবং রথও ঢুকছে। এই দেখুন পেছনে আছে রথ এবং সামনে ভক্তেরা। যারা দেখছেন এই বছর মেলা তো ঘুরে দেখাবো এই রথের মেলা, এবং তার সাথে সাথে আপনাদেরকে আরো অনেক কিছু খবর দেবো যে কি এসেছে এই বছর মেলায়, কোনটা। এই দেখুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলে কিন্তু নাচতে নাচতে মেলার দিকে ঢুকছেন রথের সাথে সাথে। আপনারা যারা এসেছেন মেলায় তারাও কিন্তু কমেন্টস করবেন, আর যারা দূর থেকে দেখছেন তারাও কমেন্টস করবেন। Bengal Dot Com থেকে সবাইকে স্বাগত। আসছে রথ, একদম চিত্রালয় রথের মেলায় প্রবেশ করছে জগন্নাথ দেব প্রভু, এখন প্রবেশ করছে জগন্নাথ দেব প্রবেশ করছে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। কমেন্টস করতে থাকুন। মেলা কে কে আজকে আসবেন, কে কে অন্যদিন আসবেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। এই দেখুন সামনে আসছে রথ, ওই দেখুন রথ দেখা যাচ্ছে। হীরালাল বিশ্বাস, জয় জগন্নাথ। মেলা ঘুরে দেখাবো আজকে, এই লাইভেই দেখতে পাবেন পুরো মেলাতে কি কি এসেছে, কি কি বসেছে সবকিছু। রয় বাবু বিহার কমেন্টস করছেন দুর্গাপুর কোভেন্ট কলেজ থেকে। ওই দেখুন সব গান গাইতে গাইতে হরিনাম সংকীর্তন করতে করতে ঢুকছেন, আর একদম শেষে আছে রথ। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী ওখানে আছে। বিশাল রথ চিত্রালয়ের মেলায়, কত ভিড় দেখুন আজকে প্রথম দিনেই। আজকে কিন্তু প্রথম দিনই প্রচুর ভিড়। রথ আসছে পেছনে, দেখাবো আপনাদেরকে। সৌমিতৃষা জয় জগন্নাথ কমেন্টস করছেন, শেয়ার করুন সবাই। ওই দেখুন শেষে আসছে রথ। রথটি কোথা থেকে আসে বলবেন? রথটি আসে সামনেই সিজনের ওখানে রাজীব গান্ধী যে রোড, ওখানে জগন্নাথ মন্দিরটা আছে না, একদম চিত্রালয় মেলার মাঠের ঠিক পাশেই আর কি রোডটা চলে গেছে সোজা এলআইসি মোড়ের পাশ দিয়ে। ওখানে একদম সামনে আপনাদেরকে দেখাচ্ছি রথ, সব লাইন দিয়ে ঢুকছে। এবারে রথ দেখতে পাবেন এবং তার সাথে ঠাকুর আপনারা দেখতে পাবেন। এই দেখুন সকলে যারা আশ্রম থেকে, বিভিন্ন আশ্রম থেকে এসেছিলেন, বিভিন্ন সংঘগুলো থেকে গেছিলেন, মানে সবাই আর কি বিশাল বড় প্রসেশনে। এই দেখুন বিশাল বড় প্রসেশন।
এগিয়ে যাচ্ছে সকলে হরিনাম সংকীর্তন করতে করতে, আর রথ আসছে পেছনে। এই দেখুন, জয় জগন্নাথ। সকলে শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টসে লিখুন জয় জগন্নাথ। মেলা ঘুরে দেখাবো একটু পরেই, রথ ঢুকে যাক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দানে ঢুকছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীর মহারথ। সেই রথ আপনারা দেখতে পাবেন এক্ষুনি। এই দেখুন আসছে রথ, দেখুন, আনন্দ করুন সবাই। রথের দড়ি টান। আর এখন রথ প্রবেশ করছে। সুস্মিতা মুখার্জি কমেন্টস করছেন, thank you. আচ্ছা, কলকাতায় বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু আর কোথায় কোথায় হচ্ছে সেটাও জানাবেন। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। একদম সব ক্লিয়ার আছে তো পিকচার? এবং জয় জগন্নাথ। এই দেখুন রথ ঢুকে গেছে, রথ এসে গেছে জগন্নাথ দেবের।
মম পরমং মম মমৈবাংশো জীবো লোকে জীবো ভূতঃ সনাতন মনঃ ষষ্ঠনীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতু।
হ্যাঁ, ব্রেক করে দেবেন, ব্রেক করে দেবেন।
পলাশকোল থেকে রিমো মুখার্জি ঋতু কমেন্টস করছেন,
আপনি কীর্তন পার্টিকে বলছি দয়া করে একদম
জয় জগন্নাথ।
ঢুকে পড়ুন। কীর্তন পার্টি গিয়ে রথের মঞ্চে ঢুকে পড়ুন।
এমন জায়গায় লাইটটা দিয়েছে আপনাদেরকে ঠাকুরের মুখটা দেখাতে পারছি না।
কীর্তন পার্টি সোজা গিয়ে একদম মেলা মঞ্চে ঢুকে পড়ুন, রাস্তা খালি করুন, রথ ঢুকবে।
শুক্লা দেব বলছেন হাই দাদা, হ্যালো। দুর্গাপুর চিত্রালয়ের রথের মেলায় চারিদিকটা ঘুরতে ঘুরতে অনেকটা সময় লেগে যায়।
তারা একটু সরে যাবেন।
আপনাদেরকে মেলার পুরো চারিদিকে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো তো দেখাবোই, সেগুলো তো দেখাতেই থাকবো। মানস চক্রবর্তী বলছেন জয় জগন্নাথ। এগিয়ে যাচ্ছে রথ সামনের দিকে।
পায়ে পায়ে ছোটাছুটি করবেন না,
রথে কি, এই দেখুন রথ এগিয়ে যাচ্ছে। সুস্মিতা মণ্ডল কমেন্টস করছেন জয় জগন্নাথ। মেলা কে কে ঘুরতে চান, মেলা ঘুরে দেখাবো। একদম এই দিক থেকে সোজা চলে যাবো।
Susmita Mondal thank you. Jagannath দেবকে একদম নামানো হবে যখন মণ্ডপে, তখন আপনাদেরকে দেখাবোই। তবে তার আগে আপনাদেরকে আজকে দুবাইয়ের যে অ্যাকোয়াটিকা, দুবাই অ্যাকোয়াটিকা বা দুবাইয়ের যে under water zoo, সেটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে বিশাল ভিড়। এ দেখুন, এদিকেও দেখুন মানুষের ঢল দেখুন শুধু। Bengal Dot Com থেকে আজকে লাইভে শুধু আপনারা মেলা দেখুন, চিত্রালয়ের মেলা। বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, চিত্রালয়ের রথের মেলা কিন্তু একদম অন্যরকম হয়, বিশাল বড় হয়, বিশাল বড় হয়। এবং আপনারা জানেন যে এই মেলাটা দেখার জন্য মানুষ কতদিন ধরে অপেক্ষা করেন এবং সেই জন্যই তো বাঁধ ভাঙা ভিড়। কোথা কোথা থেকে সকলে আসেন, দুর্গাপুর শুধু না, বাইরে থেকেও। আপনারা কারা কারা বাইরে থেকে আসেন আপনারা নিজেরাই কমেন্টস করে জানান। কি সুন্দর লাগছে সোনালী রঙের রথ। এই রথটার মানে দেখতেই একদম অন্যরকম লাগে, এরকম সোনালী রঙের রথ খুব একটা দেখা যায় না। তাপস ব্যানার্জি বলছেন জয় জগন্নাথ, প্রণাম, জয় জগন্নাথ। অজয় দাস বলছেন জয় জগন্নাথ। সঙ্গে থাকুন সকলে এবং শেয়ার করুন লাইভটা। মেলা ঘুরে দেখাবো একটু পরেই। জগন্নাথ দেবের Rathyatra দেখতেই পাচ্ছেন, এগিয়ে যাচ্ছে রথ সামনের দিকে। আর এই সময় না রথটা যখনই মেলায় ঢোকে তখনই কিন্তু খুব ভিড় হয়ে যায়, জানেন তো। দাদা কোথায়? শম্পা মাঝি একদম চিত্রালয়ের মেলা ময়দানের ওখানে। বর্ণা মিত্র বলছেন জয় জগন্নাথ। কি সুন্দর এগিয়ে যাচ্ছে না রথটা, সোনালি রঙের রথ। রথ আপনাদেরকে আজকে মানে ইস্কনেরও দেখিয়েছি এবং এখানেরটাও দেখাচ্ছি দেখাচ্ছি আর কি। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম মন্দিরটা থেকে যখন বেরোচ্ছিল, আর এখন কিন্তু চিত্রালয়ের মেলা ময়দানে ঢুকে গেছে। দেখুন বেলুন উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে, মেলার মজা এগুলোই তো। শম্পা মাঝি কমেন্টস করছেন, কল্যাণী সিংহ কল্যাণী সিংহ কমেন্টস করছেন জয় জগন্নাথ বলছেন, জয় জগন্নাথ। কি দোকান এবারে বসেছে সেটা দেখতে চান? রথ তো দেখা হলো। সুমন সুমন কমেন্টস করছেন, শম্পা মাঝি কমেন্টস করছেন, দারুণ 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 <laughs> একদম দারুণ দেখতে হয়েছে সত্যি। রথটা কিন্তু খুব সুন্দর, বিভিন্ন দূর দূর থেকে মানুষ এসেছেন। পায়েল গোস্বামী বলছেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চঞ্চল চন্দন পাল কমেন্টস করছেন thank you. এবারে আমরা কোথায় যাব বলুন তো? এবারে আমরা যাব যেখানে আন্ডার ওয়াটার জুটা আছে সে ঠিক সেখানে, এবং বড় বড় নাগরদোল্লা, সেগুলো আপনাদেরকে দেখাবো, মেলা ঘুরে দেখাবো। জয় জগন্নাথ, সকলের ভালো হোক, সকলের মঙ্গল কামনা করি। এবং তার সাথে সাথে মেলা দেখতে থাকুন আপনারা, কি কি বসেছে, কোথায় কি পাওয়া যাচ্ছে। ভিড় প্রচুর। সন্দীপ হালদার কমেন্টস করছেন, দেখুন শুধু আমি দেখিয়ে দিচ্ছি তো আপনারা সবই দেখতে পাবেন কত কি জিনিস বসেছে এখানে। যেমন পাইনাপেল জুস দশ টাকা কুড়ি টাকার গ্লাসে পাওয়া যাচ্ছে। চলুন, তাই ভালো লাগে তো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেন গেট থেকে।
মেন গেট থেকে।
এই মেন গেট থেকে আমার ছেলে।
আচ্ছা, জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ।
একশো টাকা, একশো টাকা, শম্পা মাঝি আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা দেখাও, মানে দুবাই under water zoo. আচ্ছা দেখাবো, চলুন। অ্যাকচুয়ালি ওটা অ্যাকোয়ারিয়াম জানেন তো, চলুন আমি দেখাবো। দুবাই অ্যাকোয়ারিয়াম যেরকম ওই হিসেবে করেছে, মানে ওরকম করেছে, আমি বলছি না ওটাই, বাট ওরকম করেছে। চলুন আমি দেখাই গিয়ে। এই যে সামনেই আছে, আর একটু একটুখানি এগিয়ে গিয়েই আমরা ওটা দেখাতে পারবো আপনাদেরকে। সেটা টিকিট কত করেছে জানেন? অরুণ মণ্ডল কমেন্টস করছেন, জয় জগন্নাথ বলছেন। পটলের চপ, বাটা মাছের চপ, এসব চপও বিক্রি হচ্ছে এখানে সামনের দোকানে। আওয়াজ শুনতে পাচ্ছেন তো? শুনুন, আমি আপনাদেরকে দুবাই ওয়াটার অ্যাকোয়ারিয়াম মানে under water zoo সেটা দেখাবো। এই দিকেই আছে, আর একটুখানি এগিয়ে গেলেই সেটা দেখা যাবে। যে সেদিনে আপনাদেরকে দেখালাম এবং টিকিট কত সেটাও জানিয়েছিলাম, সেটা কি আজকে চালু হয়েছে এবং চালু হলেও কত টাকা টিকিট সেটা আপনাদেরকে জানাচ্ছি আবার গিয়ে। জয় জগন্নাথ, চিত্রা ঘোষও কমেন্টস করছেন। এই দেখুন মেলার মজা শুধু দেখুন, চিত্রালয়ের রথের মেলা যাদের যাদের আজকে আসা হচ্ছে না তারা আজকেই দেখে নিন, তারপরে আসুন কি কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখার পর কেনাকাটাতে সুবিধা হবে। বাচ্চাদের সমস্ত রাইডসগুলো তো আছেই। আর ওই যে দেখা যাচ্ছে অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, আমি যাবো ওখানে, একদম যাবো, ঠিক এর পেছনেই আছে। দাদা পাঁপড় ভাজা জিলাপি কখন খাবো? <laughs> এটা কিন্তু ঠিক বলেছেন অতীন্দ্রনাথ দত্ত। যুগের সাথে সাথে এই মজাগুলো হারিয়ে যাচ্ছে। মানে এই যে রথের দিনেই পাঁপড় ভাজা আর জিলিপি, এই মজাটা কিন্তু ভীষণ মানে একটা অন্য রকমের মজা। পাঁপড় ভাজা যাদের মানে হয়তো খুব একটা পছন্দ করে না, তাও রথের দিনে তাদের একদম আলাদা রকম লাগে। এবং জিলিপিও। ভালো আছি, খুব এনজয় করছে সবাই। এই দেখুন Bengal Dot Com থেকে যারাই লাইভ দেখছেন একটুখানি শেয়ার করবেন। এই দেখুন আজকে কিন্তু নয়ন আমি দুজনেই চলে এসেছি, আর আপনাদেরকে এবারে দেখাবো অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, যেটা আপনারা বলছিলেন এতদিন ধরে, যেমন আগের দিনও আপনারা ভিডিওটা দেখেছেন under water zoo, এটাই হচ্ছে সেটা under water zoo বা দুবাই সেই অ্যাকোয়ারিয়াম দুবাইয়ের, সেটা আপনাদেরকে দেখাতে চলে এসেছি একদম সামনে। মানে এখানে কি কি দেখতে পাচ্ছে সবাই, কত ভিড় হয়েছে, কত টাকা টিকিট, সেই সমস্ত কিছু জানতে পারবেন। চলুন এবারে ভেতরে যাই। সুন্দর সামনে একটা লাইটের গেট করেছে একদম স্টারের, আর সামনে গিয়ে হ্যাঁ বলো কিছু বলছো? হ্যাঁ বলছো তো, কালকে জিজ্ঞেস করলাম একশো টাকা টিকিট, দেড়শো বলছে, তাই ভিড়ের জন্য আরো বেড়ে বেড়ে গেছে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। কালকে কিন্তু বললো একশো টাকা টিকিট, কিন্তু আজকে বলছে নাকি টিকিট বাড়িয়ে দিয়েছে, ভাইগুলো আমাকে এসে বললো। চলুন একটু জানি তো কত করে টিকিট বলছে।
কালকে আমরা যখন এখানে এসেছিলাম, ওখানে যারা ছিলেন তারা কিন্তু বললেন একশো টাকা টিকিট। এখানটা হ্যাঁ ভালো, এই জায়গাটা হচ্ছে সেলফি জোন। এখানটায় লেখা আছে রথ মেলা টু কে টোয়েন্টি ফাইভ, মানে দু হাজার পঁচিশ লেখা আছে এখানটায়। এখানে সবাই সেলফি তুলছেন বেশ দাঁড়িয়ে। আচ্ছা, এবারে একটু এই দিকটা দেখাই। এইটা হচ্ছে মেন একটা মুখ করেছে, একটা মেন গেট আর কি, ঢোকার গেট। এটা আবার বলে দিচ্ছি, আপনারা যারা বলছিলেন ওই যে দুবাই অ্যাকোয়াটিকা বা দুবাই under water zoo, হ্যাঁ Dubai under water zoo সেটা বলছিলেন, সেটাই হচ্ছে এখানে করেছে ওই রকমভাবে অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স। চলুন কত করে টিকিট করেছে দেখে নিই তো। কালকে তো বলছিলেন যে একশো টাকা করে।
আঙ্কেল ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার নাম কি?
অনুশ্রী,
অনুশ্রী। অনুশ্রী কোথায় থাকো?
দোলাপুকুর কালীবাড়ি।
ও জোড়াপুকুর কালীবাড়িতে থাকে অনুশ্রী। একটু ওদিকে তাকিয়ে নাও, এই দেখো, হ্যাঁ একটু জয় জগন্নাথ বলে দাও।
জয় জগন্নাথ।
আচ্ছা তুমি
অম্বুজাতেও দেখে বলছে দাঁড়াও মা দাঁড়াও আমি ভিডিওটা করি।
আচ্ছা তুমি আন্ডার ওয়াটার জু দেখে নিয়েছো?
না, ঢুকবে, টিকিট কাটতে গেছে।
টিকিট কাটতে গেছে। আচ্ছা ঠিক আছে। যারা আজকে কিন্তু মেলা এসেছে অনেকেই ঢুকতে চলে এসেছে, মানে দেখতে চলে এসেছেন। তো দেখা যায় বাচ্চারা বেশি পছন্দ করবেন। হ্যাঁ প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়।
Thank you. আজকে তো প্রথম দিন, এই জন্য একটু ভিড় হবে, কারণ আজকে রথও ঢুকছেন, প্রভু আজকে ঢুকেছেন। আচ্ছা চলুন আমি একটু দেখিয়ে দিই যে কত করে টিকিট। টিকিট কাউন্টার কোথায়? টিকিট কাউন্টার কোথায়? ওইখানে, ওইদিকে সামনে টিকিট কাউন্টার। কত করে টিকিট দাদা? কত করে টিকিট দাদা? দেড়শো টাকা। কালকে একশো টাকা বলছিল, বেড়ে গেছে।
जोन बना दिया ना।
সেলফি জোনের জন্য কালকে একশো টাকা বলছিলেন, আজকে সেলফি জোন বলছেন বানিয়েছেন বলে ওটা দেড়শো টাকা করে দিয়েছে টিকিটটা। আচ্ছা এই দেখুন এখানে সব এন্ট্রি হচ্ছে। হ্যাঁ ফিস কিন্তু ভেতরে থেকে দেখা যাচ্ছে একটু। এই দেখুন একদম আন্ডার ওয়াটার জু বা দুবাইয়ের যে অ্যাকোয়ারিয়াম, সেখানে কি কি দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের মাছ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে এরকম আপনারা বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের জিনিস বা সামুদ্রিক প্রাণী আপনারা দেখতে পাবেন। বেশ কিছু কি কি দেখতে পাচ্ছে সেটা আমরা যারা বেরিয়ে আসে তাদের কাছ থেকে তো জিজ্ঞেস করে নেবই। তোমরা দেখলে? তোমরা দেখলে? একটু এদিকে আছে। আর যাবে? আচ্ছা যাবে, ওরা যায়, ওরা ঢোকেনি, ওরা ঢোকেনি। এই এদিকে যারা বেরিয়ে আসে তাদেরকে জিজ্ঞেস করি। তোমাদের দেখা হয়ে গেল? কি দেখলে? ভেতরে কি ছিল? ভেতরে কি ছিল? এদিকে এসো, যারা যারা দেখেছো একটু সামনে চলে এসো না। তুমি তুমি ঢুকবে? কত করে টিকিট নিয়েছে? দেড়শো টাকা টিকিট নিয়েছে। ও কেউ কেউ বেরিয়ে আসছে। চলুন, দেখা হয়ে গেল?
কি কি দেখাচ্ছে ভেতরে একটু দর্শকদের বলে দিন তো, কি কি দেখা যাচ্ছে?
মাছ দেখা যাচ্ছে অনেক কিছু, মানে সমুদ্রের নিচে যেমনটা দেখা যায় ততটাই প্রায় অনেকটাই সেম।
হ্যাঁ
তোমার ভিডিও দেখে এসছি, তো তুমি একশো টাকা বলেছিলে, দেড়শো টাকা করে নিচ্ছি।
আচ্ছা, একশো টাকা টিকিট ওখানেও বলেছিল কালকে, কিন্তু আজকে বললো, আমরা জিজ্ঞেস করলাম কেন দেড়শো টাকা করে নিচ্ছেন, ওনারা বলছেন ওই সামনে আমরা সেলফি জোনটা করেছি ওই জন্য দেড়শো টাকা। হ্যাঁ, ওই জন্য বললেন যে আজকে থেকে আমরা দেড়শো টাকা টিকিট করেছি, তো একশো টাকা টিকিটই বলেছিলেন প্রথমে।
তোমার ভিডিও প্রতিটাই দেখি দাদা, তোমার ভিডিও প্রতিটাই দেখি, লাইক শেয়ার সব করি, চিন্তা নেই ব্যানার্জিতে আমার।
হ্যাঁ আচ্ছা, কেমন এক্সপিরিয়েন্স? যারা দর্শকরা আছে তারা কি এলে ওই টাকাটা পয়সা ওসুল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পয়সা উসুল, পয়সা উসুল, ঠিক আছে, ঠিক
ভালো আছে।
কি ভালো ভালো
আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক্সপিরিয়েন্স হলো? আচ্ছা, মানে দেড়শো টাকা দিয়েও কোনো ক্ষতি নেই,
না লস নেই।
না না।
লস নেই বলছে, তাহলে আসতে পারেন আপনারা। Thank you. এই দেখুন আরো অনেকে আসছে, বাকিদের কাছে আমরা জেনে নেবো। এটা কিন্তু অ্যাকুয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, যারা কালকে এসেছিল, আমি আবার বলছি কেউ ভাববে না যে হ্যাঁ কালকে ভিডিওতে তো একশো টাকা বলেছিল, আজকে দেড়শো টাকা এসে দেখছি। আমাদেরকেও একশো টাকাই বলেছিল, কিন্তু আজকে ওটাকে চেঞ্জ করে দেড়শো টাকা করেছে। আমাদের কোনো দোষ নেই কিন্তু এতে, ঠিক আছে? আমরা কিন্তু কমিয়ে বলিনি, কালকে ওরাই বলেছিল একশো টাকা, মানে ওনারাই বলেছিলেন, আর আজকে কিন্তু সেটা ওনারা পরে চেঞ্জ করে দেড়শো টাকা টিকিট করেছেন। ওকে, তবে যারা বেরিয়ে এলেন তার মধ্যে কেউ কেউ তো বলছেন, আপনারা দেখলেন, ওরা দেখলেন, কেউ কেউ দেখলেন, খুব মনোহরা বললেন যে ভালো পয়সা বসুল। আচ্ছা, বা যারা বেরিয়ে আসছে আমি তাদের কাছে রিভিউ নেবো, তাহলে আপনারা আসতে পারবেন। আচ্ছা, দেখা হয়ে গেছে, কেমন ছিল ভেতরটা? দেখা হয়নি, কে কে দেখেছে তাহলে?
বলতে পারবো না, ওই দিকে দেখেছে।
আচ্ছা ঠিক আছে, ইচ্ছে নেই দেখার?
না না, দেড়শো টাকা করে টিকিট কে দেখবে?
দেড়শো টাকার করে টিকিট বেশি হয়ে গেছে,
হ্যাঁ, একশো টাকা, হ্যাঁ একশো টাকা বলছিল, এখন দেড়শো টাকা দেখছি।
এখন বেড়ে গেছে। আজকে না বলছে যে আজকে থেকে যেহেতু সামনে সেলফি জোনটা করেছে ওই জন্য নাকি দেড়শো টাকা ওরা করেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, নর্মাল দেখলাম, শুধু অ্যাকোরিয়ামের মতো রয়েছে, ভেতরে কি আছে সেটা বলতে পারবো না।
হুম,
নর্মাল অ্যাকোরিয়ামের মতো রয়েছে জাস্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank you so much.
তো চলুন, আজকে আমরা একদম চলে এসেছি অ্যাকুয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ আসছে, দেখছে এবং বেরিয়ে যারা যাচ্ছে তাদের কাছে আমরা অভিজ্ঞতা কি আছে রিভিউ জানার জন্যই, যাতে আপনারা এসে না ঠকেন বা আপনাদেরও যাতে না মনে হয় যে হ্যাঁ এই টাকাই। তবে যারা যাদের কাছে আমরা জিজ্ঞেস করলাম তারা তো বললেন যে হ্যাঁ দেড়শো টাকা করেছে, বাট দেখে খুশি হয়েছেন ওনারা। ওকে, দেখুন কত ভিড়, দেখুন এই সামনেটা একটু ভিড়টা দেখাই। যারা জয়েন করেছেন যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করতে থাকুন। অ্যাকুয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স অনেক মানে যেটা আপনারা জানেন যে দুবাইয়ের মতো, দুবাইয়ে যেমন under water zoo, ঠিক ওই আদলে মেলাতে যতটা দেখানো সম্ভব সেইভাবে দেখানো হচ্ছে। আর সেইভাবে কিন্তু অনেকে বেরিয়ে আসছে দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারা দেখলেন, দেখা হয়ে গেছে, কি কি দেখলেন ভেতরে একটু বলে দিন দর্শকদের।
নানা রকম মাছ, আবার কি খুব সুন্দর, ভালোই হয়েছিল।
হ্যাঁ,
প্রথমে তো অ্যাকোয়ারিয়ামের মতন লাগছিল, কিন্তু ভেতরে যেয়ে খুব ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
মানে টিকিট কত করে নিয়েছে?
দেড়শো টাকা।
এই টিকিটে কি মনে হচ্ছে ঠিক আছে?
হ্যাঁ, প্রথমে কিন্তু মনে হয়নি, প্রথমে ঢুকে মানে মনে হচ্ছে দেড়শো টাকা দিলাম, তারপরে যে ওদিকে গেলাম ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো, মানে পয়সা বসুল।
হ্যাঁ হ্যাঁ, পয়সা আছে।
আপনার কোথা থেকে এসেছেন?
আমি বিজন থেকে এসেছি।
যারা এখানে পরে আসতে যাবেন তাদেরকে বলে আসবেন, দেখবেন তো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই দেখুন, এখন আগে তখন বলেছিল আগের দিন যে একশো টাকা টিকিট, আমরা আজকে জিজ্ঞেস করলাম কেন দেড়শো টাকা হয়েছে, ওনারা বললেন সেলফি জোনটা আছে সেই জন্য, সেলফি জোনটা করেছে বলে ওনারা দেড়শো টাকা করেছেন। তো যাই হোক, কিন্তু যারা বলছে যে দেড়শো টাকা করেও খুব ভালো, তাহলে ঠিক আছে দেড়শো টাকা করেও। আচ্ছা, ভালো লেগেছে তো যারা যারা দেখেছো? ভালো লেগেছে তোমাদের? আপনারও ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
আচ্ছা, অনেকের বলছে যা ম্যাক্সিমাম সবাই বলছে ভালো লেগেছে। ভেতরে গিয়ে একটা অন্যরকম ফিল নিশ্চয়ই পাচ্ছে সবাই, তার জন্যই দেড়শো টাকা করেও সবাই দেখছে। আপনারাও এসে দেখতে পারেন। এই বছর চিত্রালয়ের মেলায় এটা কিন্তু নতুন জিনিস একদম, যেটা আগে দেখা যায়নি। এই দেখুন সব বেরিয়ে আসছে, বাচ্চাদের কাছে একটু জানাটা দরকার। আচ্ছা, একটু একটু সামনে চলে আসুন না। দেখলো ওরা? তোমরা দেখলে কি কি ছিল ভেতরে?
অনেক মাছ ছিল, তারপর আমরা এখানে খেলেছি, অনেক মাছ ছিল, আমরা এখানে খেলেছি।
ওদিকে তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ, একশো টাকাই ছিল, কালকে বলেছিল যে একশো টাকা করে, কিন্তু সেলফি জোনটা করেছে বলে বলছে দুশো দেড়শো টাকা করে দিচ্ছি আমরা। আমরাও কালকে জিজ্ঞেস করেছিলাম যখন। হ্যাঁ, আচ্ছা, আসলে আমরাও ভাবছি যে দর্শকরাও তো আমাদের ভুল বুঝবেন, কিন্তু একশো টাকা করে টিকিটই ছিল। আমরা ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বলছেন যে সেলফি জোনটা যেহেতু করা হয়েছে সেই জন্য আমরা আজকে থেকে দেড়শো টাকা করেই টিকিট করেছি। কিছু আমাদের হাতে কিছু নেই। এনজয় করেছো তুমি? কি কি দেখেছো একটু সবাইকে বলে দাও তো।
হ্যাঁ, আমি মাছ দেখেছি, তারপর হাতি দেখেছি, সাপ দেখেছি, ইত্যাদি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে তোমাদের? তোমার নাম কি?
ভালো লাগে। আমার নাম আর্যব্রত রয়।
আচ্ছা, তোমার বন্ধুদের কি আসতে বলবে মানে দেখার জন্য? এত ভালো লেগেছে কি নাকি কম ভালো লেগেছে?
হ্যাঁ, বলবো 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 আসতে বলবো।
আসতে বলবে। আচ্ছা, thank you thank you. আচ্ছা, তার মানে সবাই বলছে ভালো, দেড়শো টাকা করে হলেও নাকি ভালো। যাই হোক, একশো টাকা ঠিক ছিল বলছে আকাশ ঘোষ। সত্যি অনেক সুবিধা হতো না, আমারও তাই মনে হচ্ছে। আর রঘুনন্দন সাহু কমেন্টস করছেন জয় জগন্নাথ, সন্তোষ সাহানি কমেন্টস করছেন জয় জগন্নাথ, একদম thank you. বাচ্চাদের কত টাকা? বাচ্চাদের মানে তিন বছরের ওপরে সবারই একদম ফুল টিকিট। তাই দেড়শো টাকা দিয়ে ভালো লাগেনি?
পুরো লস, পুরো লস হয়ে গেছে দেড়শো টাকা।
তাই অনেকে বলছে যে দেড়শো টাকা দিয়েও মানে ভালো দেখলাম।
না, লস, পুরো লস।
কেন কি
সেরকম কিছু নেই না, দেড়শো টাকাতে লস।
সেরকম কিছু নেই? আচ্ছা,
বাড়িতে যেরকম মাছ থাকে ওরকম মাছ অ্যাকোয়ারিয়ামে ছোট ছোট।
ওরকম আছে, বড় বড় কিছু নেই।
হ্যাঁ, না বড় নেই তো।
আচ্ছা, একশো টাকা টিকিট বলেছিল, কিন্তু একশো টাকা বলেছিল, কিন্তু আজকে আবার সেটাকে চেঞ্জ করে যে সেলফি জোনে।
একশো টাকা হলে ঠিক হতো।
আমি জিজ্ঞেস করলাম কেন, বলছে সেলফি জোন আছে।
ওই দেখছে লোকজন ভিড় বেড়েছে, ওই জন্য ফায়দা তুলে নিয়েছে।
তো কিছু করার নেই, আমরা আমাদেরকে কেউ ভুল বুঝবেন না। এই যে, আচ্ছা তোমরা দেখেছো কি কি দেখলে ভেতরে গিয়ে?
হ্যাঁ, ফিশেস ফিশ সুন্দর রকম
ফিসেস কিরকম ফিসেস ছিল? সুন্দর, ভালো লেগেছে না খারাপ লেগেছে?
ভালো।
তোমার ভালো লেগেছে? হ্যাঁ, কি কি দেখেছো তুমি?
হ্যাঁ, ফিশ।
ফিস। আচ্ছা, কেমন লাগলো? আপনি তো দেখলেন, ভালো লেগেছে?
ভালো লাগলো দেখতে, বাচ্চার জন্য যে ভালো আছে, বড় জন্য যে ঠিকই আছে, লেকিন বাচ্চার জন্য এনজয়মেন্ট আছে।
বাচ্চাদের জন্য খুব ভালো, আর বড়দের জন্য ভালো, মানে পয়সা বসুল, পয়সা বসুল। যাই হোক,
হ্যাঁ, পয়সা ওসুল আছে, এনজয়মেন্ট আছে, ভালো আছে দেখতে লাগলো।
Thank you.
বাচ্চার জন্য বেশ লাগলো।
বাচ্চাদের জন্য বেশি ভালো না?
বাস আর ভিতরে যাই একটু আরো ফিসেস মানে এরকম স্ট্যাচু রেখেছে, ওরা আরো ভালো করে দিয়ে এলিফ্যান্ট আর কি কি লেগেছে, ক্রোকোডাইল এরকম আরো ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, ভেতরে ভিডিও করতে দিয়েছে, মানে আপনারা ক্যামেরা অন করতে পেরেছেন, দেখে নিয়েছেন?
হ্যাঁ করেছি আমি তো,
আচ্ছা, এই দেখুন ভিডিও করে এনেছেন একদম।
ভিডিও করে নিয়েছি তো। হ্যাঁ কত ভিডিও করে এরকম অনেক অনেক রকম করা আছে।
এই দেখুন, ওই দেখুন উনি ভিডিও ফটো তুলে এনেছেন, একটু দেখিয়ে দিই ভেতরে কি কি আছে।
ভিতরে এরকম এলিফ্যান্ট আছে, অনেক কিছু আছে, ক্রোকোডাইল আছে, এর ক্রোকোডাইল আছে, তারপরে
বাহ, এগুলো তো খুব ভালো করেছে। ক্রোকোডাইল আছে, একটু সামনে একটু সামনে আনুন মোবাইলটা। এই দেখুন, আপনারা একটু দেখে নিন, এইটা ক্রোকোডাইল আছে, এটা কি স্ট্যাচু?
ক্রোকোড হ্যাঁ এটা ক্রোকোডাইল, এটা টাইগার, হ্যাঁ স্ট্যাচু আছে ভিতরে, হ্যাঁ তোলা যাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে ফটো তোলাও যাচ্ছে। আর এটা কি, একটু দাঁড়ান, স্প্রে করুন।
তারপরে আরও আছে এরকম,
হ্যাঁ, কি সুন্দর ভূতের মতো, এগুলো সব ভেতরে আছে।
হ্যাঁ ভিতরে আছে।
আচ্ছা
তারপরে আবার এলিফ্যান্ট দিয়ে আছে,
আচ্ছা,
হ্যাঁ মানে এরকম স্ট্যাচু বানিয়ে বানিয়ে অনেক কিছু রেখেছে, এটা অ্যানাকোন্ডা মতো রেখেছে।
বাহ, আচ্ছা,
হ্যাঁ তারপরে ইয়ে আছে,
সুন্দর।
আর ফিসেস ফিসের মতন তো আরও আছে। ফিসেস তো ভিডিও করেছি আমি ওটা দেখা, হ্যাঁ আমি অনেক তুলে নিয়েছি।
আপনি তো অনেক ফটো তুলেছেন। বাহ বাহ, এই দেখুন, এই দেখুন, একটু একটু আস্তে আস্তে।
এটা এটা ইয়ে আছে, ইয়ে হ্যাঁ কার্টুন মিকি মাউস আছে,
হ্যাঁ, আচ্ছা, কার্টুন আছে, এরকম মিকি মাউস আছে, মিকি মাউস আছে, কুমির আছে, ভূত আছে, এই সমস্ত কিছু আছে যেগুলোর সাথে ফটো তোলা যাচ্ছে। এটা একটু দেখিয়ে দিই। এই যে ভেতরে, এই যে এটা, এটা হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে আপনারা মাথার উপরে দেখতে পাবেন এরকম মাছ, দেখি একটু দেখিয়ে দিই, এরকম নানান রকমের বড় ছোট মাছ থাকবে, তাই তো?
মেন মেন মেন
মাথার উপরে মানে চারিদিকে এরকম মাছগুলো ঘুরতে থাকবে, এরকম আপনারা সব দেখতে পাবেন ভেতরে। আচ্ছা,
ভিডিও করা আছে, ভিডিও ঠিক আছে।
thank you, thank you দাদা, thank you, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দেড়শো টাকার টিকিট, এবং দেড়শো টাকার টিকিটে যেটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা দেখুন, আপনি ভিড়টা ভিড়টা একটু দেখিয়ে দিই এদিকে কত মানুষের ভিড়। তো আবার আমি বলে দিই যে এখানে অ্যাকোয়া জু, মানে একদম under water zoo, যেটা দুবাইয়ের মতো করতে চেয়েছে, সেখানে আপনারা যা যা দেখতে পাবেন সেটা হচ্ছে ভূত, হ্যাঁ মানে ভেতরে আছে ভূত, ভেতরে আছে একদম মানে ভূতগুলো মানে একদম স্ট্যাচু আর কি, বাঘ সিংহ থেকে শুরু করে বিভিন্ন রকমের স্ট্যাচু আছে। আর মাছ কি হবে, ধরুন আমি আপনি এগিয়ে যাচ্ছেন, ওপর দিক থেকে পুরোটাই ওয়াটার দেখতে পাবেন, মানে গ্লাসের ভেতরে আছে এবং অ্যাকোয়ারিয়ামের মতো আর কি, পুরো মাছটা সব ঘোরাঘুরি করছে। এর ভেতরে যাওয়ার মধ্যে একটা আলাদা রকম ফিল পাবেন, এবং তারপর যে সমস্ত স্ট্যাচুগুলো, সেই স্ট্যাচুগুলোতে আপনারা এসে ফটো তুলতে পারবেন, একটা আলাদা রকম ফিল হবে। তো এই সমস্ত কিছু মিলিয়েই দেড়শো টাকা করে টিকিট, এবং নাম দিয়েছে দেখতেই পাচ্ছেন aqua world and fins, aqua world and fins. ভালো আছি।
দাদা অনেকদিন পর সে তোমার ইয়ে ব্যারেজের লাইভ দেখে বলো না, কমেন্ট করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সায়ন্তন হাজরা, শান্তনু পাল, thank you.
সায়ন্তন হাজরা, শান্তনু পাল,
কোথায় থাকো তোমরা?
ঝাঁঝরা।
আছে সব ওইদিকে।
মেলা কেমন হয়েছে এবারে?
দারুণ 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 মেলা, দারুণ, খুব সুন্দর একদম।
খুব এনজয় করলে? রথ দেখা হয়ে গেছে?
দুটো রথই দেখলাম, ইস্কনেরটাও দেখলাম, রথই টানলাম, দারুণ এক্সপিরিয়েন্স একদম
আর অ্যাকোয়া ওয়ার্ল্ড দেখার ইচ্ছা আছে নাকি?
দেখা আছে, কিন্তু আজকে অনেক ভিড় বলে ঢুকছি না।
অবশ্যই।
হ্যাঁ
আপনার আমি অ্যাড দেখিয়ে এসেছিলাম, একশো টাকা বলেছিল,
হ্যাঁ, সবাই বলছে, সেটা কি আমি বলে দিই, দেড়শো টাকা, একশো টাকায় ওনাদের টিকিট ছিল, মানে সবাইকে একশো টাকা বলেছিলেন, কিন্তু আজকে চেঞ্জ করে দেড়শো টাকা। আমি যখন জিজ্ঞেস করলাম যে কেন আপনারা দেড়শো করলেন, উনি বলছেন যে আমরা সামনে সেলফি জোনটা বাড়িয়েছি, ওই জন্য আমরা দেড়শো টাকা করেছি, আমাদের হাতে কিছু নেই।
আর পাকার একটা ব্যবস্থা নেই, পাকার ব্যবস্থা নেই, পাকা সব লাগানো আছে কিন্তু লাইন দেয়নি একটা তো না।
পাখার ব্যবস্থা নেই ভেতরে, লাইন দেয়নি ভেতরে। আপনি দেখা হয়ে গেছে আপনার? ভেতরে দেখে কেমন কি কেমন লাগে?
দেখানো গেছে, বিশাল গরম, বিশাল গরম, ভেতরে থাকা যাচ্ছে না।
না এমনি যেগুলো করেছে সেটা কেমন?
এমনি ঠিক আছে, এমনি ঠিক আছে, এমনি সব কিছু
দেড়শো টাকা দিয়ে মানুষের দেখলে কি লস না মানে ঠিক আছে, পয়সা
না ঠিক আছে, এমনি সব ঠিক আছে, কিন্তু গরম বিশাল ভেতরে। এবার একশো টাকা দিয়ে এক, এবার একশো টাকা বলেছিল যেহেতু, সে তো দেড়শো টাকা দিতে একটু গায়ে লাগছে।
সেই টাকাগুলো হয়তো লাগিয়ে দেবে। হ্যাঁ, আমরাও জিজ্ঞেস করলাম যে কেন বলেছিলেন আপনারা, আমরা তো ভিডিওতেও বলেছি, সবাই তো সেটা দেখে আসছে। ওনারা বললেন যে সেলফি জোনটা আছে বলে আমরা এটার জন্য দেড়শো টাকা আজকে করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you, thank you.
দাদার সাথে একটা সেলফি নেবো।
আচ্ছা নিশ্চয়ই একটু ভিড়টা দেখাই আমরা, আর যারা দেখছেন আসতে পারেন, মেলা ঘুরুন, আনন্দ করুন রথের।
Thank you দাদা, আবার দেখা হবে তোমার সাথে।
Thank you. আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই, আমি করছি, সেলফি নেবো। আচ্ছা আরে দাঁড়া, সেলফি নেবো। একদম, এটাই খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়, আনন্দ হয়। অনেকে আপনারা হয়তো ক্যামেরার ওপারে থাকেন, তাদের সাথে দেখা হয়ে যায়। তুমি একটু ভেতরে ঢোকো, আমরা দেখি কি বানিয়েছে স্নিগ্ধা মুখার্জি। অ্যাকচুয়ালি পুরোটা, আচ্ছা পুরোটা আসলে লাইভ ওনারা করতে অ্যালাউ করবেন না, সেই জন্য বুঝতেই পারছেন, না হলে ভেতরে যাওয়া তো কোনো ব্যাপার না। দেড়শো টাকা টিকিট কেটে বা অবশ্যই যাওয়া যেতেই পারে, কোনো অসুবিধাই নেই, কিন্তু ভেতরে অ্যালাউ করবেন নাকি জানি না। ঠিক আছে, আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে এখানে যদি ওনারা বলেন যে হ্যাঁ লাইভ করতে দেওয়া যাবে ভেতরে, আমরা তাহলে অবশ্যই টিকিট কেটে ঢুকে আপনাদেরকে দেখাবো, কোনো চিন্তা নেই। একটা মিনিট আমরা তাহলে জিজ্ঞেস করে নিই, ওকে? জিজ্ঞেস করা তো বলে টিকিট কেটে ঢুকলে আপনারা মানে ভেতরে লাইভ করা যাবে কিনা, তাহলে আমরা দেখাবো। যা নয়ন জিজ্ঞেস করতে যাচ্ছে যে এখানে টিকিট কেটে ঢোকার পর আমরা লাইভে ভিডিওতে দেখাতে পারবো কি না, যদি অ্যালাউ করে আমরা এক্ষুনি ঢুকে যাব, ঠিক আছে, এবং আপনাদেরকে দেখাবো, ওকে? হ্যাঁ পরে তো লাইভটা থাক, চল আপনারা কি দেখতে চান? ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো? তাহলে অবশ্যই আমরা ভেতরে আসছি এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদেরকে যেমনটা বলেছিলাম দুবাই অ্যাকোয়াটিকা বা এখানে যেটা নাম দিয়েছে অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স, সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? পরের লাইভে তার জন্য জয়েন করতে হবে, সঙ্গে থাকবেন।